সিনেমা দেখিয়ে নিয়ে যায় দেশি ফিরিঙ্গি হোটেলে, পচা চপ আর দামি বিলাতি মদ খাওয়ায়। সরলা বলে,
ঘরেই তো ছিল, আবার এখানে কেন?
ও, আজ একটু ফুর্তি করতে পান চাইছে তো।
কেন রে, আজ কি?
অতগুলো টাকা রোজগার করলাম যে আজ।
কি খাওয়ালি রে তুই, কি বিচ্ছিরি স্বাদ!
বললাম পচা চপ খাস না, তবু তুই খেলি। মর এবার।
গা কেমন করছে।
এনে নে, একটু পান খানে। খা খা।
কিছুক্ষণের মধ্যেই শিথিল, অবসন্ন, নিঃশব্দ, নিশ্চেষ্ট হয়ে নিজেকে সম্পূর্ণভাবে সঁপে দেয় সত্যের হাতে। যার সঙ্গে মনের মিল হয়েছে তাকে মরণাপন্ন করে কিছু গয়না আর টাকা সংগ্রহ করা। বিবর্ণ পাংশু মুখে সত্য একে একে সরলার গা থেকে গয়নাগুলো খুলে নেয়।